বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কারনট সাইকেল সম্পর্কে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট আমাদের refrigeration অ্যান্ড air conditioning ক্ষেত্রে এবং ইঞ্জিনিয়ারিং থার্মোডাইনামিক্সের ক্ষেত্রে এটা আমাদের প্রয়োজন। কারনট সাইকেলের মধ্যে যেটা আছে, এটা হচ্ছে আমাদের প্রথমে একটা দরকার পিভি ডায়াগ্রাম এবং টিএস ডায়াগ্রাম, দুটো আমরা জানবো পর্যায়ক্রমে। পিভির মধ্যে কি কি আছে এটা আমরা দেখে নিই। পিভি হচ্ছে এই উপর দিকে থাকবে হচ্ছে প্রেশার, আর নিচের দিকে থাকবে হচ্ছে ভলিউম। পর্যায়ক্রমে যদি এটা আমার জিরো হয় তাহলে যত ডান দিকে আসবে তত বাড়বে। যেমন volume 1, volume 2, volume 3, volume 4, যত ডানে যাবে ভলিউমের মানটা বাড়বে, যত উপরে উঠবে প্রেশারের মানটা বাড়বে। তাহলে প্রেশার 1 2 3 উপর দিকে যাওয়া মানে প্রেশার বেড়ে যাবে। তো এখানে আমাদের যে সাইকেল যেটা দেখাচ্ছে, যেমন Q1 এবং Q2, এখানে আমাদের 1 এবং 2 পজিশন, 2 এবং 3 পজিশন, 3 এবং 4 পজিশন, 4 এবং 1 পজিশন। তো এখানে কতগুলো আমাদের স্টেপ আছে, চারটা স্টেপগুলো আমরা পরে আসবো। আমরা একটু আলোচনা করি মানে বেসিক ফান্ডামেন্টালটা। যেমন 1 থেকে 2-এর দিকে যখন আসবে তখন আমাদের কি হয় এখানে, তখন নিচের দিকে আসা মানে প্রেশারটা কমে যাচ্ছে এবং যেহেতু ডান দিকে আসছে তত ভলিউমটা বেড়ে যাচ্ছে, আয়তন বেড়ে যাচ্ছে। এরপর আবার 2 থেকে যখন 3-এর দিকে আসছে তখন আমার কি প্রেশার আরও কমছে, আয়তনও বাড়ছে। আবার 3 থেকে যখন 4-এ যাচ্ছে তখন কিন্তু আমার প্রেশার বাড়তেছে, সাথে ভলিউম কমতেছে। আবার যখন 4 থেকে 1-এ যাচ্ছে তখন প্রেশার কি হচ্ছে, প্রেশার বাড়তেছে এবং আয়তন কমে যাচ্ছে। মানে যদি সেম উঠতো, যদি এই পর্যন্ত উঠতো তাহলে কি হতো, ফিক্স থাকতো, হ্যাঁ তা না, কিন্তু যেহেতু আমাদের চলে গেছে এই মাথায় যে 1-এ, এই 2-এ, 3-এ, 4-এ। এখন এই পজিশন থেকে আমরা যদি একটু সেট করে নিই, যেমন 3 পর্যন্ত V3, এখান থেকে 2 পর্যন্ত V2, এখান থেকে 4 পর্যন্ত V4, এখান থেকে 1 পর্যন্ত V1। এছাড়া আমার আয়তনের মানগুলো এই পর্যন্ত পর্যায়ক্রমে সাজালাম। তাহলে আমাদের এখানে সবচেয়ে বেশি আয়তন হচ্ছে V3 এবং সবচেয়ে কম হচ্ছে V1, তারপরে একটু বেশি হচ্ছে V4, তারপর বেশি V2। আর প্রেশার যদি আমি কল্পনা করি যে প্রেশার যদি আমরা এখান থেকে সেট করি তাহলে 1 থেকে এই পর্যন্ত P1, এরপর 2 থেকে নিচে যাবে P2, এরপরে 4 থেকে এরপর যাবে P4 এবং 3 থেকে নিচে যাবে P3। তাহলে P3 হচ্ছে কম, P4 হচ্ছে বেশি, তারপরে P2 বেশি, তার P1 বেশি। পর্যায়ক্রমে যত উপরে উঠবে প্রেশার বাড়বে। তাহলে এই হচ্ছে আমাদের পিভি ডায়াগ্রামে এই হচ্ছে কারনট সাইকেলের চিত্র। আর রিভার্স কারনট সাইকেল আমাদের রেফ্রিজারেশনের ক্ষেত্রে কাজ করে, ওটা আমরা পরে জানবো। আর এই লেভেলে যেটা আছে 2 থেকে 3, 2 থেকে 3 হচ্ছে, এটা হচ্ছে এন্ট্রপি কনস্ট্যান্ট এখানে, আর এখানে গিয়ে টেম্পারেচার কনস্ট্যান্ট TC।
এটা এখানে হচ্ছে টেম্পারেচার কনস্ট্যান্ট, আর এখানে হচ্ছে আমাদের এন্ট্রপি কনস্ট্যান্ট, এটা একটু মনে রাখতে হবে। এই গেল পিভি। আর এখানে আছে আমাদের টিএস ডায়াগ্রাম। এস মানে হচ্ছে এন্ট্রপি। এন্ট্রপি এন্ট্রপি কী জিনিস আমরা আগে জেনে গেছি, এন্ট্রপি কাকে বলে, এন্ট্রপি বলতে কি বোঝায় এন্ট্রপি। আর ভলিউম তো আমাদের আমরা তো আগেই বুঝে গেছি ভলিউম বা আয়তন কী জিনিস, এটা নিয়ে আমরা পূর্বে অনেক আলোচনা করেছি। আর এখানে ঊর্ধ্বমুখী হবে হচ্ছে টেম্পারেচার বা টি, আর নিচে চলে যাবে হচ্ছে এন্ট্রপি বা এস। এখানে হচ্ছে আমাদের 1 পজিশন, 2 নম্বর পজিশন, 3 নম্বর পজিশন এবং 4 নম্বর পজিশন। এখন যদি আমি 4 পর্যন্ত এখানে সেট করাই, তাহলে এখানে এন্ট্রপি কী হবে? T1 equal to T4, এটা হচ্ছে কনস্ট্যান্ট, একই লাইন বরাবর। আর যদি 2 3 যদি আমি সেট করি এখানে, এখানে হবে হচ্ছে আমাদের T2 equal to T3 equal to constant, একই মানটা একই হবে এই রেখায়। এখন যদি আমি এই পাশে নিয়ে আসি, বাম পাশে টেম্পারেচার কী হবে? যেহেতু আমরা টিসি কনস্ট্যান্ট বললাম, এখানে কত হবে? T3 equal to T4 equal to constant, একই রেখার উপরে। এখানে কত হবে? T1 equal to T2 equal to constant. তাহলে এই লেভেলে যখন আমরা যাব, যে এখানে আমাদের কিন্তু এখানে যদি আমাদের 0 হয়, যত উপরে উঠবে তত পজিটিভ, তাহলে এই লেভেলে যে আমাদের T3 T4 কম, উপরে গিয়ে T1 T2 বেশি। এটা হচ্ছে আমাদের টিএস ডায়াগ্রাম। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু কারনট সাইকেলের ক্ষেত্রে পিভি এবং টিএস। এবার আমরা পর্যায়ক্রমে আরও আসবো, তাহলে আমরা আপাতত এটুকু জানবো। আর এখানে যেটা আমাদের সেট করতেছে, এ পর্যায়ক্রমে এদিক গেলে পজিটিভ, ডান দিকে যত যাবে উপরে উঠলে তত পজিটিভ, টেম্পারেচার পজিটিভ, এন্ট্রপি নিচের দিকে, উপর দিকে হচ্ছে ভার্টিক্যাল, এখানে যাচ্ছে আমাদের টেম্পারেচার বা তাপমাত্রা। তো এই লেভেলটা আমরা সেট করেছি। এখানে আমাদের ডাব্লিউসি, এখানে হচ্ছে ডাব্লিউই, ইন হবে আউট হবে, আইসেন্ট্রপিক, আইসোব্যারিক বিভিন্ন প্রসেসগুলো আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে আসবো। আপাতত এটুকু আমরা বেসিক একটু বুঝলাম, পরবর্তী আমরা ডিসেস পরে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।